ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
নিজের ফোনে একটা ভিডিও দেখাতে যে আমি মায়াপুর মায়াপুর গিয়েছিলাম, মায়াপুরে আমরা নাচছিলাম। আমার মা আবার এই নতুন সিস্টেম ধরেছে, হোয়াটসঅ্যাপে টেক্সট করে না আমায়, এত বেশি ইনস্টাতে অ্যাক্টিভ থেকে রিলস দেখি জানে, তো ইনস্টাতে টেক্সট করে। লাস্টে একটা স্ক্রিনশট আমি এমনিই তুলে নিয়ে এসেছিলাম, লক স্ক্রিনটা এটা থাকলো, হয়তো হোম স্ক্রিনটা চেঞ্জ করলাম, ওটা এখনো হয়নি করা, করবো।
তুমি কাকে লাস্ট বার ফলো?
আমি তাকে করেছি।
এই মুহূর্তে দিব্যানি রয়েছে, মানে পর্দার phulki, তবে ও একটু ঘুমোতে চাইছিল, ওকে জোর করে তুলে নিয়ে আসা হয়েছে এখানে। ওকে বলা হয়েছে ওর হোয়াটস ইন your phone দেখবো, তবে দেখি কি আছে phulki র ফোনে, মানে দিব্যানির ফোনে।
কি আছে, কি দেখবে বল?
ওয়ালপেপারটা দেখি,
ওয়ালপেপার রাধাকৃষ্ণ,
ওটা থাকবেই বল, ওই ব্যাগে যেটা থাকে একটা ছোট বড় পুতুল বলা যায় না, ওটা ওটা রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণ ওয়ালপেপার। এটা এটা চেঞ্জ করার প্ল্যান হয়নি, বাট আমার বাড়ির যেই রাধাকৃষ্ণটা ওটাকে একটু সুন্দর করে সাজিয়ে, মানে একটা হয় না লক স্ক্রিন, একটা হোম স্ক্রিন, তো ওই রকম কিছু একটা করার ইচ্ছে।
হ্যাঁ,
দুটো এখন সেম আছে, ওই রকম দুটো ডিফারেন্ট। এটা এটা থাকবে, লক স্ক্রিনটা এটা থাকলে হয়তো হোম স্ক্রিনটা চেঞ্জ করলাম, ওটা এখনো হয়নি করা, করবো বাড়ি যাই নেক্সট টাইম দিয়ে ছবি তুলে ভালো করে সাজিয়ে।
পরে দেখে নেবো আমরা।
হ্যাঁ,
লাস্ট সেলফি বা লাস্টে ফোনে যদি কোনো ফটো তুলে থাকি,
লাস্ট আমাদের ফটো নেই, লাস্ট একটা স্ক্রিনশট আমি এমনিই তুলে নিয়ে এসেছিলাম, আর তার মধ্যে ক্রিস্টাল ফ্রিস্টাল আছে।
ও ক্রিস্টালে ইন্টারেস্ট হয়েছে তাই তো?
ক্রিস্টালে ইন্টারেস্ট হয়েছে। কালকে আমি একটা ক্রিস্টাল, মানে আমি আজকে মিশমিদিকে জিজ্ঞেস করবো বলে কি এটা পড়লে কি হয় একটুখানি, তো ওই ওই একটা একটা ছবি তুলে স্ক্রিনশট মেরে রেখেছিলাম, তো ওটাই লাস্ট।
আর নিজের কোন ছবিটা নিজের ফোনে লাস্ট তোলা হয়েছে?
নিজের ফোনে একটা ভিডিও দেখাতে যে আমি মায়াপুর মায়াপুর গিয়েছিলাম, মায়াপুরে আমরা নাচছিলাম আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে, তো ওই ভিডিওটা আমার লাস্ট আছে।
মায়াপুর কেমন ঘুরলে?
মায়াপুর বরাবরই ভালো ঘুরি আমি প্রচণ্ড, বাট এবার আমি গেছিলাম মোট কথা ইয়ে করতে, মানে আমার আর আমি আমার বন্ধু, মানে আমার না, আমি আর অ্যানি ফার্স্ট টাইম, মানে আমার স্ত্রী বেস্ট ফ্রেন্ড, ওর সাথে ফার্স্ট টাইম আমরা দুজন, মানে সোলো ট্রিপ বলবো না, বাট আমি আমার বাবা মাকে ছাড়া সেরকম কোথাও যাইনি ঘুরতে, আগে তো যাইনি, আর এইরকম দূরেও আমাকে পাঠায় না তারা, মানে কলকাতায় ঘুরলাম ঠিক আছে, বাট এটা ফার্স্ট টাইম কি আমি ওদের মানে নিজে নিজে গেছি পুরোটা ওকে নিয়ে, তো আমরা ঘুরে এসেছি, খুব মজা হয়েছে। সকাল ভোরবেলায় পৌঁছেছি আমি সেখানে, সাড়ে তিনটে থেকে আমি পুরো সারাটা দিন ওখানে কাটিয়েছি। আহ সন্ধ্যেবেলায় ফিরে, মানে সন্ধ্যেবেলায় ওখান থেকে রওনা দিয়েছি, এখানে রাত এগারোটায় পৌঁছে গেছি আবার।
লাস্ট ফোন কল কাকে লাস্ট ফোন করেছো?
Last phone call, last phone call আমাকে একটা ইয়ে থেকে করেছিল, একটা কি বলবো ডেলিভারি না, একটা একটা এজেন্সি থেকে ফোন করেছিল।
তুমি কাকে লাস্ট বার ফোন?
আমি তাকে
হয়ে গেছে।
করেছি।
সামওয়ান সামওয়ান স্পেশাল
না থাক, করেছি, একটা কল করেছি।
সিক্রেট, এটা আমরা আর রিভিল হচ্ছে না, এটা পরে জানবো, তাই তো? আচ্ছা, হোয়াটসঅ্যাপ ডিপি,
হোয়াটসঅ্যাপ ডিপি, এটা হোয়াটসঅ্যাপ ডিপি লাস্ট, তবে চেঞ্জ করি না খুব একটা। যখন কোনো একটা ভালো ফটো আসে তখন আবার দিয়ে দিই, এক মাঝে মাঝে আবার উধাও করে দিই। আমার বেশ বেশিক্ষণ ভালো লাগে না ফটো টটো রাখতে। তারপরে মা বলে কি একটা ফটো দে, একটা ফটো দে, তারপরে
প্লে লিস্টে কোন গানটা শোনা হয়েছে বা ইউটিউবে?
প্লে লিস্ট এই ফোনটা আমার গান শোনা। হ্যাঁ, ইউটিউবে যদি হয়ে থাকে, ইউটিউবে আমি লাস্ট, ইউটিউবে ওই মিউজিক বলে একটা অপশন আছে না, আমার মনে হয় ওখানে সব থেকে, আমি অনুপ জৈনের ফ্যান, তো ডেফিনেটলি অনুপ জৈনের গানই সবার ফার্স্টে আসে, তারপরে যেগুলো বেশি শুনি সেগুলো আসে মোটামুটি, যেগুলো চলতে থাকে। অনুপ জৈন ফার্স্ট, মানে যে কোনো গান, মানে অনুপ জৈনের কিছুদিন হুসন শুনছিলাম বলে হয়তো ওটা আগে আছে, বাট তাছাড়া মাজাক ওরকম, বাট অনুপ জৈনটা সবার ফার্স্টে রেকমেন্ড করা হয় ইউটিউব থেকে আমাকে।
আর অ্যালার্ম, অ্যালার্মের একটু লিস্টটা দেখি।
অ্যালার্ম, অ্যালার্মের লিস্টটা দেখবে, অ্যালার্মের লিস্টটা ফালতু, এখানে দেখিয়ে দিলে এখানকার লোকজন মারবে, বলবে এতগুলো। এ দেখো অড অড টাইমে, অড টাইম না, আমার বাবা আজকে, বাবা এসেছিলো তো বাবা বাড়ি যাওয়ার ছিল, তো তাই জন্য ফোর ফিফটিতে অ্যালার্ম দিয়েছি, ট্রেন ধরতে হতো বাবাকে, তাই জন্য। সেভেন এ এম হচ্ছে আমার অ্যালার্ম, আর ইলেভেন এটা, এটা আমি বোধহয় কালকে দিয়েছিলাম, কালকে আমার এখানে লেট কল ছিল, তো তাই জন্য ইলেভেন থার্টি ফাইভ এম দিয়েছিলাম অ্যালার্ম, তো তখন উঠে।
এই যে ধর অ্যালার্মগুলো, মানে কটা অ্যালার্মের পর ঘুম ভাঙ?
আমি প্রচুর কটা অ্যালার্ম দিয়ে রাখি, এইগুলো তো দেখছো কেন বলো তো, আমার না একটা স্নুজ বলে অপশন হয় যেহেতু, ওটা আমি করে দিই, তারপরে মানে বাজতে থাকে, মানে ওই পাঁচ মিনিট অন্তর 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 বাজতে থাকে, তো সেটা আবার বিরক্ত লাগে, তাই জন্য সব করে ডিলিট করে দিই। আবার রাত্রেবেলায় ওই পর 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 দু মিনিট অন্তর অন্তর পাঁচ মিনিট অন্তর অন্তর গ্যাপ দিয়ে দিয়ে দিই, যাতে এরকমভাবে ওটা যে লাস্ট অ্যালার্মটা গিয়ে মানে বাজতে থাকে। মাঝে মাঝে তো বুঝতেও পারি না, আজকে যে সাতটার অ্যালার্মটা বেজেছে ওটা আমি বুঝতে পারিনি, মাঝে মাঝে এত ঘুমিয়ে থাকি বুঝতে পারি না।
আচ্ছা, ইনস্টাগ্রামের ড্রাফটে কটা রিল সেভ করা রয়েছে বা যেগুলো পাবলিশ হয়নি?
রিল আছে, রিলে আমার ওই যে বান্ধবীর সাথে আমি, এই যে দেখো আমার, আমি ওই মায়াপুর গিয়ে একটা রিল বানিয়েছি, ওটা একটা ড্রাফট আছে, আর একটাও ওরকম আছে, এখানে কয়েকটা, এখানে কয়েকটা বানিয়েছিলাম সেগুলো আছে, ব্যাস। আর এগুলো কাশ্মীরের, সব এগুলো কাশ্মীর, তো এগুলো এখনো পোস্ট এডিটই করা হয়নি আমার, তো থাক, কোনোদিন আবার ইচ্ছে করলে আবার পোস্ট করবো। মাঝে মাঝে খুব মানে একটু ল্যাদ খেয়ে যায় কি আর পোস্ট, ঠিক আছে যেমন চলছে চলছে, তারপরে আবার একটা এমন অ্যাক্টিভ টাইম আসে যখন সব এডিট করতে বসে যায়, সব একবারে পোস্ট।
লাস্ট মেসেজ বা চ্যাট?
হোয়াটসঅ্যাপে মিশমি দিয়ে এক্ষুনি আমায় ফটো পাঠিয়েছে একটা, আর টেক্সট করেছি হচ্ছে শ্রীকে লাস্ট। আর ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে লাস্ট মাকে আমার মা আবার এই নতুন সিস্টেম ধরেছে, হোয়াটসঅ্যাপে টেক্সট করে না আমায়, এত বেশি ইনস্টাতে অ্যাক্টিভ থেকে রিলস দেখি জানে, তো ইনস্টাতে টেক্সট করে। হ্যাঁ, আমার মা হোয়াটসঅ্যাপে একটাও পিং করে না, ইনস্টাতে আমাকে লিখেছে খেয়েছিস, ওটাই লাস্ট কথা।
এর সাথে ওর ইনস্টাগ্রামে কথা হয়
ইনস্টাগ্রামে কথা হচ্ছে, মানে এটা অনেকদিন ধরে আমিও মাকে বলি তুমি ইনস্টাগ্রামে কেন টেক্সট করো, হোয়াটসঅ্যাপে করতে পারো তো, হোয়াটসঅ্যাপ বলে একটা জিনিস হয় যেটা আমি করি। দিয়ে বলছে কি, দিয়ে মানে মা ওখানে করে না, ভাবে কি ওখানে দেখি। আর সত্যি করে আমি খুব একটা মানে ওরকম ভাবে হোয়াটসঅ্যাপ মানে ইনস্টাতে কি সবসময় রিলস স্ক্রোল করতে থাকছি, র্যান্ডমলি একটু রিলস স্ক্রোল করছি, হট করে পপ আপ আসলো।
র্যান্ডমলি।
আর হোয়াটসঅ্যাপটা আসে না, do not ডিস্টার্বে থাকে যেহেতু, আর ইনস্টা থাকলে মানে অ্যাক্টিভ আছি যেহেতু ইনস্টাতে, তখন তখন পপ আপটা আসে, তখন চোখে পড়ে যায়, তো মা ওখানেই করে পিন।
আচ্ছা, এবং শেষ করবে এবং জিজ্ঞেস করে যদি ফোনে কটা লক আছে, মানে কতগুলো লক দিয়ে রাখে,
কিন্তু আমার একটাও লক নেই, একটাই লক আছে যেটা মানে মানে লক স্ক্রিনে থাকে, ওটাই একটা লক, আর কোনো লক নেই।
বেশি সিক্রেট নেই ওর, ওটা বোঝা যাচ্ছে। তো কি কেমন লাগলো এবং কি বলবে, তোমাদের phulki জমজমাট হয়েছে, আমরা টিআরপিতেও দেখতে পাই।
থু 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 থু, টাচ এইভাবেই চলতে থাকুক, মানুষ অনেক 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 ভালোবাসুক আমাদেরকে, আরও আরও আমরা এগিয়ে যাই, সবটা অডিয়েন্সের জন্য করা, আর সবাই সবার বেস্ট দিয়ে। এই এই এখন একটা টাইমে আমরা আছি যেখানে সবাই সবার বেস্ট দিয়ে শুটিংটা করছি, যাতে আরও ভালো একটা পজিশনে ফুলকিকে নিয়ে যাওয়া যায়। আর সবার ভালোবাসায় আমরা এখন খুব ভালো একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আশা করি এই এইটা আমরা মেনটেন করতে পারবো। মানে মেনটেন করাটা খুব হার্ড, তো সেটা যেন ভালোভাবে পারি সেটাই সবাই আশীর্বাদ করবেন। আর ফুলকিকে অনেক অনেক ভালোবাসবেন, ফুলকির পরিবারকেও অনেক ভালোবাসবেন। আর রোজ সন্ধ্যে সাড়ে সাথে দেখতে থাকবেন phulki শুধুমাত্র Zee Bangla।